এবারে প্রতিটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করো মামা, প্রতিটা ইটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করো, লেখার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবা, তারপর হচ্ছে বুঝাই বুঝাই করো। হ্যাঁ, তোর লিট লাগবো। এবার একটা পন্ডেল টাই পন্ডে আনো, টাইট টাইট করো, পন্ড টাইট করো মামা। পন্ড টাইট কীভাবে করতে দাদা? হ্যাঁ, ওই দাদা
জানি আমি।
ওইটাতে নিকট পন্ড বা তো তুমি এমডি করো, ওইটা দাও, ওইটাতে তো তুমি এমডি করো। ওকে ওকে ফাইন।
তুমি কি করতেছো?
এবারে তো তুমি এমডি করো, ওইটা কীভাবে তো তুমি এমডি করতে হবে, পন্ডেল তো তুমি এমডি করো।
পরে আগে লেখাপড়া করিনি,
লেখা বড় করবে তো তুমি এমডি করবা না, তুমি লেখাটারে কোন পন্ডে বেড়াবা? হ্যাঁ ওকে,
সত্যি এনজয় করবো তাই।
যে কোনো পন্ডে বেড়াতে হবে, নিকট পন্ড হোক বা তুমি এমডি পন্ড হোক, সেই পন্ডে বেড়াতে হবে।
নিকষ নিকষ এখানে আছে? নিকষ
নিকট তাল দাও, এটাতে তাল দাও,
জানি জানি, সরো।
হুম তাল দাও,
কোন জায়গায়
ওই দেখা ওই দেখা, এই দেখো দেখাচ্ছে,
দাও
তাল দাও, নিকট পন্ড দিয়ে তাল দাও মামা। এই দেখো, এই রে, এই দেখা, হুম এই দেখা, নিকট পন্ডে তাল দিতে হবে।
কনে সরো কনে। ও কই তোমার নিকষ ব্যান আসছে কই? তা
নিকট এবারে নিতে যাচ্ছে, ওই নিচে চলে যাচ্ছে, ওই রে নিকট, একদম নিচে নিকট।
নিকষ ব্যান আসছে না?
হ্যাঁ, বাংলা বাতে নিকট পন্ড দিলি হচ্ছে।
ব্যান
হ্যাঁ, এবার হচ্ছে প্রতিটা পন্ড সিলেক্ট করে নিকট পন্ড দেখ ফেলাই দাও। বন্ধুরা, বিয়ে কাজটা কেমন হচ্ছে বলবেন কমেন্টে সবাই, এবং
তুমি কি করতেছ বুঝলাম না।
এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। হুম।
ওইটা আর লিখতে পারেন নিকট পান ওইটা কাটে এই আছে। এবার তো প্রতিটা লেখার কালার ই করো, কালার করো। হ্যাঁ
লাল লাগে,
দাও, হ্যাঁ ওকে। পরেরটা, হ্যাঁ
এটা কি কালার দেবো? একই কালার,
না ভিন্ন কালার দাও,
সবুজ দিলাম।
তবু না তুমি ভিতরে দাও, এই নিচে দাও, এই নিচে দাও, হ্যাঁ মরে দাও, মরে দাও, দেখো তোমার কোনটা পছন্দ হয়।
দাঁড়াও দাঁড়াও, মরে এটা
হুম
দেখছো, ভালো লাগছে
ঠিক আছে। এবার হচ্ছে এদের কালার চেঞ্জ করো, এদের লাল দাও, এক কালার দাও না, এক কালার দাও না, এক কালার দিলে ভালো হবে না।
কেন? এই যে শেষের তো এক কালার, মাঝখানটা আলাদা কালার, মাঝখানটা ভালো হয়নি,
হুম
মাঝখানটা কালার ভালো হয়নি, আবার দেবো।
হুম মরে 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 মোর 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 কাট। ভিডিওটা একটু লম্বা হবে, তাও কাটটা দেখেন কীভাবে করছে, করানো হচ্ছে দেখেন বন্ধুরা। এবার হচ্ছে প্রতিটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে, কালার চেঞ্জ করতে হবে। Double click, double click, double click মামা।
কি দেবো? আরে হয়েছে, হয়েছে।
হুম আচ্ছা ঠিক আছে, দেখুন একটা কালার মারো, ওকে পেলাই দাও, পেলাই দাও, আর ও দেখুন একটা কালার পেলাও, হ্যাঁ ওকে।
কি কালার দেবো দেখো, হলুদ দিলে ভালো হচ্ছে না,
এবার হচ্ছে ওর পরে আর একটা কালার চেঞ্জ করো,
লাল,
লাল দিয়ে পটবে না, লালে পটে না, হ্যাঁ এটা তা
সব হলুদ, সব লেখা হয়ে গেল।
এটা বেগুনি দে, বেগুনি দে,
আচ্ছা লেখা তো বেগুনি
তাহলে এই দে, হুম থাক। এটা নেভি ব্লু কর, ওটা নেভি ব্লু কর মামা, না এই যে মিডিলটা নেভি ব্লু কর।
নেবো,
হুম রাইট ক্লিক করো, হ্যাঁ মোড অপশানে দাও, মোড অপশান না ওইটা ফুটিনি মামা, হুম এইটা ঠিক আছে।
এই ঠিক আছে, দেখো কালার।
এবার তো এটার উপর ট্যাং দেখতাম, তারপর একটা ইটি অ্যানিমেশন ফিট করে,
দাঁড়াও, এই কালারটা ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করো, একই কালার নাও, হ্যাঁ ওইটা থাক, ওকে। এরপরে অ্যানিমেশন দাও প্রতিটার উপরে,
ব্যাকগ্রাউন্ড দেবো, ব্যাকগ্রাউন্ড
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড এই ব্যাকগ্রাউন্ড হুম দাও,
কি দেবো? পিকচার না প্যাটার্ন?
ব্যাকগ্রাউন্ড এটা হাতে দিতে হয় না,
পিকচার দেবো, পিকচার দেবো, সরো।
পিকচার না, আচ্ছা ঠিক আছে ওকে।
হুম,
এই একটা কার্ডের মাধ্যমে পাওয়ার পয়েন্টের কাজ বোঝানো হচ্ছে। আপনারা যারা যারা পাওয়ার পয়েন্টের কাজ বোঝেন বোঝেন না, এই ভিডিওর মাধ্যমে তাহলে বুঝাই দেওয়া হচ্ছে কীভাবে ই করলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হচ্ছে, থাম্বনেল বসানো হচ্ছে, সেগুলো বোঝানো হচ্ছে ভিডিওর মাধ্যমে।
এবার দেবো অ্যানিমেশন, তাই তো?
হ্যাঁ অ্যানিমেশনের উপরে দাও, অ্যানিমেশন এটাই দেয়া।
ও হ্যাঁ, অ্যানিমেশন
হুম
কোনটা দেবো?
বুড়া বন্ডে বন্ডে বন্ডে,
হলো কই?
হ্যাঁ ওইটাই। এবার হচ্ছে অ্যাকোয়ালি করতে গেলে এটা রাখতে হবে এইরকম। আমার এই অ্যাকোয়ার করতে গেলে এটা অ্যানিমেশন হয়ে গেছে। এবার হচ্ছে এনতে তুমি অটো করে দেবা না কী করবে সেটা তোমার ভেতর
অন ক্লিক দাও, অন ক্লিক দাও।
ওয়েট করে দিলাম।
হুম
তারপরে হচ্ছে এরপরেও অ্যানিমেশন একটা দেবো, আমি বুঝাই দিই, তারপরে তুমি করো।
হুম, কই
এই দেখো,
সিলেক্ট করনি তো হবে না তো,
এই যে হয়েছে। এবারে হচ্ছে এনে একটু বাড়াই দিলাম, এইটা অটো কুইন্টি করে দিলাম। এবারে এদেরও একই
দিয়ে দাও, বাউন্স দাও, বাউন্স।
আমরা দিই লেভেলগুলো এটা কিছুটা এরম করে রাখলাম,
হুম, এবার দেখো অ্যানিমেশন হচ্ছে কই, দেখাও।
এই যে।
হুম, এবার অ্যানিমেশন করো, অ্যানিমেশন করো,
তারপরে হচ্ছে এর উপরে ট্রানজেকশন ফিট করতে হবে, ঠিক আছে?
হুম করো।
ট্রানজেকশন ফিট করতে গেলেই এটা রাখতে হবে, এটা রাখবা, ঠিক আছে? ট্রানজেকশন ফিট করতে গেলে এরা এটা রাখবা। এবার একটা কন্ট্রোল ধরো, টেনে দাও,
হুম,
র্যান্ডাম করে দিলাম, মানে টপ ট্রানজেকশন এর সঙ্গে ফিট হয়ে গেছে।
আচ্ছা এবারে করো,
এইবার হচ্ছে আমরা
একটু প্রিভিউ করো,
এবারে তো আমরা এদের দেখবো।
দেখবো। হ্যাঁ,
এবার হচ্ছে আমরা দুইভাবে দেখতে পারি,
হুম,
অল টাইপ পাইপ দিয়েও দেখতে পারবো আমরা।
দেখো
তোমার ইতিতে অল টাইপ পাইপ দাও, হ্যাঁ অলটা পাইপ
কি দেবো? অল্টার ফাইভ ফাংশন হয় শুধু ফাইভ।
এফ পাইপ, হ্যাঁ অলটা এফ পাইপ,
হুম,
হ্যাঁ, এই এই যে দেখেছ, বা এনটাও আমরা দেখে নিতে পারবো। এই যে
হুম
এবারেতে এইটা আমরা ভিডিও করবো, কীভাবে করবো মা?
হুম করো, ভিডিও করো,
এটা ভিডিও ভিডিও ফরম্যাটে আনতে হবে, ঠিক আছে?
ঠিক আছে করো।
এই ফাইলই যাবা, ফাইলে যাইয়ে এক্সপোর্ট আছে, এই দেখো, এই যে এক্সপোর্ট আছে,
হুম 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 এই তো এক্সপোর্ট, হ্যাঁ পাইছি। হুম
এটা চাপ দেবা, দিয়ে ক্রিয়েট ভিডিও, ক্রিয়েট ভিডিও এখানে দেবা, এখানে চাপ দিয়ে এরা চাপ দিয়ে ভিডিও হয়ে যাবে।
হুম দিলাম ভিডিও। হ্যাঁ হুম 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 করো করো।
কিন্তু এবারে তো আমাদের টাউনের একটা ফাংশন আছে, এর ভিতরে টাউন দিতে হবে আমরা।
হুম সাউন্ড, ও সাউন্ড দিন দাও।
হুম আমরা এবার একটা টাউন দেবো, পজিটিভ টাউন দিয়ে পেরাবো এবার, এটা করবে এখন। এই যে এবারে তো এই যে সব কিছু ঠিক আছে। এবারে এটা এবারে এডিট করে রাখলাম, এডিট করে রেখে দিলাম, কাটতে দিলাম। এবারে তো এটা দিয়ে আবার এক্সপোর্টে যাবো, এক্সপোর্টে দিয়ে
হুম ক্রিয়েট ভিডিও
ক্রিয়েট ভিডিও বা থ্রি থ্রিডিতেও নিতে পারবা বা ডানে হাতে টানে ই করতে পারবা। এটা যাবো দাঁড়িয়ে এই যে এবারে তুই কোন লোকেশন ফিট করবা, তুই তোমার ইটটা আমরা ডেস্কটপ করবো, ঠিক আছে?
ডেস্কটপে করো, ডেস্কটপে। হুম করো,
কিন্তু এটা একটা নাম বদলাই দেবো,
থাক ওই একই থাক। কি দেবো?
ভিডিও।
অর্ণব ভিডিও নাকি শুধু ভিডিও দেবো?
হুম
এই ডবল ডি করে গেল,
ভিডিও এবার হচ্ছে এই যে টেপ করে দিলাম।
এবার কেটে বেরোয় দাও।
এবার হচ্ছে এই দেখা ভিডিও আসছে, এই যে এই জায়গা দেখবো পুরো লাইন দেয় ভিডিও এ যাবে না, হয়ে গেছে অলরেডি।
কইটা ওই যে ওই যে
কই না আবার হবে,
চালাও, ওইটাই তো নিচ্ছি।
এই এই যে এই যে পুরোটাই হবে।
ও এখনো হয়নি, হচ্ছে। হুম বুঝেছি।
এবার হচ্ছে মনে করো তুমি এই টাকা টাকাও মামা, মনে করো এবার হচ্ছে এইগুলো এরা উপরের মোড় হবে, মানে কন্টিনিউ উপরের মুখ উঠবে।
হুম হচ্ছে তোমার। হুম হুম
এবার কি করে করাবা?
হুম আসো, করো।
তারই হচ্ছে
সিলেক্ট করতে হবে,
এইটা সিলেক্ট করতে হবে, তারপর কন্ট্রোল ধরো,
কন্ট্রোল ধরলাম, দে এই দে, হ্যাঁ।
এই রে এই রে, এবার একটা অ্যানিমেটানে যেতে হবে।
হুম দে ওই ফ্লাইং, তাই তো?
অ্যানিমেটানে দাঁড়িয়ে এরা দাঁড়িয়ে তুমি এই টাকা ঢুকবা, মোড অপশানে ঢুকবা,
হুম মোর। হুম দিকে
দেখে এই দাও,
হুম এটা হলো ক্রেডিট, তাই তো?
হুম এই যে ফিট।
হুম
এবার হচ্ছে এটাও ভিডিও করতে পারবো আমরা।
এটা একটু করা লাগবে না, থাক।
এই দেখো কীভাবে করি আমরা,
হুম
এই যে এভাবে আবার ফিরে টেম্পোতে দাঁড়িয়ে ক্রিয়েট এই যে, তারপরে হচ্ছে এটা আবার দেখতে হবে না, নাম দেওয়ার দরকার নেই, এই যে দেখতে হবে দিয়ে দিলাম।
হুম হুম আমার নাম দিতে হবে। হুম
এই যে ভিডিও হবে এখন আমাদের, আমাদের দিয়ে দিয়ে করিতে এবার হচ্ছে আমরা দেখি এটা হয়েছে কিনা আমাদের হবে, আবার হয়ে পারেনি। ভিডিওটা হতে দাও, এই যে ওয়েনিক। এইভাবে বন্ধুরা এই কাজগুলো করতে পারবা বিভিন্ন রকমভাবে, যেমন ইচ্ছা তেমন।
হুম কেটে কেটে দাও, কেটে দাও।